আম্পায়ার হিসেবে বাংলাদেশকে গর্বিত করছেন শরফুদ্দৌলা সৈকত। এবার এমন এক জায়গায় তার পা পড়েছে যেখানে বাংলাদেশের কোনো ক্রিকেটারদের পা পড়েনি। ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের শেষ দুই ম্যাচের আম্পায়ার হিসেবে সৈকতকে নিযুক্ত করা হয়েছে। বাংলাদেশ কখনো অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট খেলার সুযোগ পায়নি। সৈকত আম্পায়ার হিসেবে সেখানে পা রাখলেন। এই দুই ম্যাচ সৈকতের জন্য বড় চ্যালেঞ্জ। অবশ্য চ্যালেঞ্জ তিনি আগেও সামলেছেন। তিনি বাংলাদেশের প্রথম এবং একমাত্র আম্পায়ার যিনি আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত আছেন। দোহারা শরীর, ক্লিন শেপ চেহারা, চোখে কালো সানগ্লাস, এভাবে বিশ্ব আঙিনায় তার পদচারণা ও পথ চলা। সৈকতের চোখের কালো সানগ্লাস ভেদ করে আত্মবিশ্বাস ঝিলিক দেয়। বাহাতে তর্জনী উঁচিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে দেন আউটের সংকেত। আম্পায়ার হিসেবে তিনি চষে বেড়াচ্ছেন মিরপুর থেকে ইন্ডিয়া হয়ে অস্ট্রেলিয়া পর্যন্ত সবখানেই। ভাগ্য সহায় হলে তাকে হয়তো সবাই ক্রিকেটার হিসেবে চিনত। হ্যাঁ, সৈকত চেয়েছিলেন ক্রিকেটার হবেন। ঢাকায় জন্ম নেওয়া ও বেড়ে ওঠা সৈকত ছাত্র হিসেবে ছিলেন তুখোর মেধাবী। অনার্স এবং মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে। কিন্তু সবাই যখন ক্রিকেটার হতে চায়, শরফুদ্দৌলা সৈকত তখন আম্পায়ার কেন হলেন? চলুন জেনে নেই। নব্বইয়ের দশকের শুরুর দিকে ঢাকার ক্লাব ক্রিকেটে বাহাতি স্পিনার হিসেবে সৈকতের বেশ সুনাম ছিল। জাতীয় দলের সুযোগ পেয়ে গিয়েছিলেন দ্রুতই। উনিশশো চুরানব্বই সালে কেনিয়াতে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতেও তিনি বাংলাদেশ দলের সদস্য ছিলেন। কিন্তু জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি তার। তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি, নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেটে। এদিকে বাংলাদেশে তখন আম্পায়ারিং এর ব্যাপারটা অতটা সুবিধার ছিল না। এমন সময় সৈকত যুগের সূচনা হয়। খেলা ছেড়ে আম্পায়ার হতে চাওয়াটা বেশ সাহসের কাজ। সাহস না বলে দুঃসাহস বলা ভালো, কারণ ক্রিকেটের সবচেয়ে থ্যাঙ্কলেস জব হলো আম্পায়ারিং। তবে সৈকত যা করতে চেয়েছেন ঠিক তাই করে দেখিয়েছেন। অনেকগুলো প্রথমের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। নারী ক্রিকেট ও বয়সভিত্তিক ক্রিকেটে বাংলাদেশে আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ানডে বিশ্বকাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপে শরফুদ্দৌলা সৈকতের আগে দায়িত্ব পাননি অন্য কেউ। অবশ্য দু হাজার এগারো বিশ্বকাপে বাংলাদেশের একজন আম্পায়ার ছিলেন। তবে আম্পায়ারিংয়ের নাম থাকলেও সাবেক বাহাতি স্পিনার এনামুল হক মাঠে কিংবা টিভি আম্পায়ার হিসেবে সেই বিশ্বকাপে দায়িত্ব পালন করতে পারেননি, কারণ তাকে রাখা হয়েছিল রিজার্ভ আম্পায়ার হিসেবে। ওয়ানডে ক্রিকেটে আম্পায়ার হিসেবে শরফুদ্দৌলা সৈকতের অভিষেক হয় দু হাজার দশ সালের জানুয়ারিতে ঢাকায় শ্রীলঙ্কার বিপক্ষে। টেস্ট ম্যাচ অবশ্য পরিচালনা করেছেন অনেক পরে। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের মাধ্যমে ক্রিকেটের ক্লাসিক ফরম্যাটে আম্পায়ার হিসেবে অভিষেক হয় সৈকতের। তিনি নিজেকে চিনিয়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করে। কিন্তু সৈকতের জন্য ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল, কারণ এখানে সবাই চায় শতভাগ পারফেকশন। কেউ চিন্তা করে না যে আম্পায়ারদেরও ভুল হতে পারে। অথচ দেশের ঘরোয়া ক্রিকেট টেকনোলজি বা প্রযুক্তির ব্যবহারের দিক থেকেও পিছিয়ে আছে। বিপিএল ছাড়া ঘরোয়া ক্রিকেটের ম্যাচগুলো টিভিতেও সম্প্রচার হয় না। সব মিলিয়ে বাংলাদেশে আম্পায়ারিংকে পেশা হিসেবে বেছে নেওয়া খুব একটা সহজ কাজ নয়। তবুও সব বাধা ঠেলে শরফুদ্দৌলা সৈকত এগিয়ে গেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশে আম্পায়াররাও এখন আইসিসি ইভেন্টে দায়িত্ব পালনের যোগ্য। দু হাজার সতেরো ও দু হাজার একুশ নারী ক্রিকেট বিশ্বকাপের অংশও ছিলেন সৈকত। দু হাজার আঠারো সালের নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপেও দায়িত্ব পালন করেছেন তিনি। দু হাজার তেইশ সালের ভারত বিশ্বকাপে প্রথমবারের মতো পুরুষদের বিশ্বকাপে অংশ নেন সৈকত। শুধু তাই নয়, প্রথম বাংলাদেশি হিসেবে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি আম্পায়ারিং করেছেন। বেশিরভাগ মানুষ তৈরি করা পথে হাঁটেন, খুব কম মানুষই পথ তৈরি করেন। শরফুদ্দৌলা সৈকত পথ তৈরি করে দিয়েছেন। ভবিষ্যতে যারা আম্পায়ার হতে চান তারা নিশ্চয়ই সৈকতকে অনুসরণ করবেন। বিলি বাউডেন, সাইমন টাফেলরা আম্পায়ারিংয়ের মাধ্যমেই ইতিহাসে জায়গা করে নিয়েছেন। ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা, শরফুদ্দৌলা সৈকত হবেন বাংলাদেশের বিলি বাউডেন।